তো এখন ইমাম সাহেব সুদের বিরুদ্ধে ওয়াজ করে, কেসের গলা খাঁকারি দেয়, ঘুষের বিরুদ্ধে ওয়াজ করে, সেইটার গলা খাঁকারি দেয়, পর্দার ওয়াজ করে, প্রত্যেকটা মুসল্লি চোখ গরম করে। ইমাম কয় কেরে যেদিকে যায় সেই দিকে বিপদ, তো কি ওয়াজ করবি? আমি তো ইন্নালিল্লাহ ওয়াজ শুরু করছি, ইন্নালিল্লাহ বুঝাতে গিয়া যতগুলো কথা আসবে বলার দরকার আছে না নাই? এখন নামাজের কথা হচ্ছে, আপনাদের বিরক্ত লাগতেছে, কারণ আপনারা অনেকে ফজর নামাজ পড়বেন না, তো শরীরে পাক নাই। আমি দেখছি এক ওয়াজ থেকে আর এক ওয়াজে রাত্রে যাচ্ছি, মাগরিব থেকে নয়টা পর্যন্ত একটা করে আর একটা হবে দশটা পর্যন্ত, দশটার থেকে শুরু হবে। যাওয়ার সময় দেখি গাড়ির আলোতে একটা ছেলে পেশাব করতেছে রাস্তার সাইডে, আমার গাড়ির আলো দেখে নামতে উঠছে, ওই পানিও লাইনি কুলুপও লাইনি। আমি আলোতে দেখতে পারলাম ওই লুঙ্গি দিয়ে মুছতিছে, লুঙ্গি দিয়ে মুছতিছে। ওই কিন্তু গাড়ির ভিতরে আমাকে চিনতে পারেনি, কিন্তু গাড়ির আলো তো আমি চিনবার পারছি। ও আদের টেজের যা দিকে ওই সামনে বসে আছে, ওই আমার সামনে বসা। আমি করলাম পাগলা রে, কুত্তাও পেশাব করে তাও দুটা পাও ফাঁকি দেয় রে, আর তুই কি করলু, লুঙ্গি দিয়ে মুছলু, তুই আবার সবার সামনে বসে আছিস, ওই নামাজ পড়বি? আমি যখনই নামাজের ওয়াজ শুরু করছি তখনই মাথা লটকান কেন, তার মানে নামাজ বাদ দেওয়াজ কর্ম। এই মসজিদ এখানে হবে, বলেছে হুজুর আমরা গরিব, আমরা এককভাবে মসজিদ নির্মাণ করতে পারতেছি না, জনগণের কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়ে আমরা আল্লাহর ঘর নির্মাণ করব। এখন যদি বলি দেন, আমার জামাই যখন বলছে দেন, আপনারা হয়তো বলছেন আমার টাকা দেব না, দেব না। আল্লাহ কোরআনে বলছে ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব। দেখেন আল্লাহ বলতেছেন একেবারে নবাবগঞ্জের দোতলা বাড়ি পছন্দ হয় না, এই দিনাজপুরে একটা ছয়তলা বিল্ডিং বানাচ্ছে। সবাইকে মোবাইল করে বলতেছে ভাই আমার জীবন সার্থক, আর দিনাজপুর ছয়তলা বাসা উঠতেছি। মাইক্রোর থেকে নামে ওই যে একশো গজ দূরে বাসা। ওই সময় মোবাইল করতেছে ভাই এখন আমি নতুন বাসা উঠতেছি ভাই, বাসা মাত্র একশো গজ। ইতিমধ্যে আজরাইল সামনে এসে খাড়া হচ্ছে। আজরাইল বলতে চ যাই। ওই বলতেছে নবাবগঞ্জ থেকে দিনাজপুরের বাসা তুলতেছি, তুই কে রে? হ্যাঁ কোথায় যাবো রে? আমার নাম আজরাইল। যেই কইছে আজরাইল, সঙ্গে সঙ্গে বলতেছে বাইরে, ও ভাইরে, এই দুনিয়ার বাড়ি বানাতে বানাতে আমার মরার কথা আমি ভুলে গেছি ভাই, আমার যা সম্পত্তি আছে আমি সব আল্লাহ দেবো ভাই, খালি একটা বছর আল্লাহ আমার টাইম দেখ।
এক বছর। তখন আজরাইল বাম হাত দিয়ে একটা চড় মারবি, দেখেন বাম হাত দিয়ে মারবি চড়, চড় দিয়ে বলবে এই শয়তান, এই তুই কি কইলি, তুই কি কইলি যে আমার যা আছে আমি সব আল্লাহ দেবো, তোর কিছু নাই রে ফকির, এই ফকির বাচ্চা ফকির, আল্লাহ গানিয়ন ও আনতুমুল ফুকারা, এই ফকির বাচ্চা ফকির, তোর কিছুই নাই রে, এতদিন তোকে যা দেওয়া হয়েছিল আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত, আল্লাহ তোর কাছে আমানত রেখেছিল, তুই আমানতের খেয়ানত করে নিজের জন্য করছিস। আল্লাহ কোরআনে বলতেছে যে এত তাড়াতাড়ি মৃত্যু আসবে আমি জানিনি ভাই। তখন আল্লাহর ঘরের জন্য পাঁচটা মিনিট, পাঁচটা মিনিট একটু চাবো, আরো পাঁচ মিনিট আধ ঘন্টা পরে চাইতাম, কিন্তু মাথা লটপট করতেছেন। পকেটের যদি টাকা থাকে, টাকার মালিককে কথা কয় না, আমার টাকা আল্লাহর। জোরে কোন আপনাদের টাকার মালিককে, আরো জোরে জোরসে বলুন।